হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. অনেকদিন পরে চলে আসলাম আবার নতুন করে ভিডিও, আবার নতুন উদ্দীপনায় আপনার চলে আসলাম খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি। আর আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদেরকে যে ভিডিওটি তৈরি করছি সেটি হলো গিয়ে আপনার, আমরা যে অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করে থাকেন যে ভাই আপনাদের কাছে কোয়েল পাখির সাধারণত করে কোন কোন জাতের বা কোন কোন সাইজের কোয়েল পাখিগুলো আপনার পাওয়া যায় এবং আপনারা কিভাবে এটি ডেলিভারি দেন। আজকে সেই পুরো ডেলিভারি এবং কিভাবে আমরা প্যাকেজিং করি, কিভাবে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দেই, সব সমস্ত বিষয়টি আমরা আপনাদেরকে আজকে একদম পুরো খোলাসাভাবে আপনাদেরকে দেখাবো। এবং আর পুরো বিষয়টি আপনার দেখার জন্য বা বোঝার জন্য অবশ্যই আমাদের ভিডিওর প্রথম থেকে একদম পুরো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকতে হবে। চলুন, আজকে আপনার 12/7/2024 খ্রিস্টাব্দ তারিখ, মানে আপনার শনিবার, আজকে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে প্রায় আপনার 2200 মায়া কোয়েল পাখির বাচ্চা এগুলো ডেলিভারি হবে। আর এই ডেলিভারিগুলো আমরা কিভাবে করে থাকি এবং কিভাবে আমরা প্যাকেজিং করি সম্পূর্ণ টি আমরা আপনাদেরকে দেখাবো। আবার অনেকে বলে থাকেন যে ভাই আপনারা এই পুরুষ পাখিগুলো কি করেন? ভাই আমাদের এই পুরুষ পাখিগুলো আমাদের বিভিন্ন প্রকার আপনার পাইকার আছে, ঢাকার পাইকার যাদের কাছে আমরা এই মায়া পাখিগুলো মানে পুরুষ পাখিগুলো আমরা বিক্রি করে থাকি, আর মায়া পাখিগুলো আমরা আপনাদেরকে সরবরাহ করে থাকি। আর এখানে আর আজকে ক্যারেট করা যে সকল ক্যারেটগুলো করা হয়েছে সে সকল ক্যারেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনার প্রায় এক একটা এগুলো বলা হয় আপনার ফলের ঝুড়ি বা অনেকে আমরা বলি ক্যারেট। এই ক্যারেটগুলোতে আপনার আমরা 3 ক্যারেটে আপনার 100 পিস করে আপনার টোটাল আপনার পাখি যেয়ে থাকে বিভিন্ন কাছে। আর এই পাখিটি আজকে যাচ্ছে মূলত করে আপনার মোড়লগঞ্জে, মোড়লগঞ্জ মানে রায়েন্দা মোড়লগঞ্জ। আর এই পাখিগুলোর সাইজ বা আপনার বয়স অনুপাত করে আমরা আপনাকে বলতে যাচ্ছি, এই আমরা যে পাখিগুলো আপনাদেরকে দিয়ে থাকি, আমরা টোটাল আপনার তিনটা আমরা ভ্যাকসিন আপনাদেরকে দিয়ে থাকি। আর এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের এক ভাই আপনার সে পাখিগুলো ধরছে। আর এখানে আমাদের কাছে আপনারা শতভাগ আপনার আপনি ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সব সময় আপনার শতকরা 100-তে 100ই মায়া পাখি দেওয়ার জন্য। মানে অনেকে বলে মায়া পাখি বললে চেনে না বা বোঝে না, তাদেরকে বলি আপনার এটা হলো মেয়ে পাখি যেটা, সেটাকে আমরা আপনার আমাদের হ্যাচারি ভাষায় বা ইসের ভাষায় আমরা বলে থাকি মায়া পাখি। এই পাখিগুলো যাবে হলো গিয়ে আপনার রায়েন্দা এক শরণখোলা এক ভাইয়ের, তার আপনার প্রায় 1100 পাখির মতো অর্ডার আছে। আর এই পাখিগুলোর বয়স আজকে প্রায় 28 দিন। আর এই পাখিগুলো আপনার লেয়ার লেয়ার 1 ফিট খাওয়ানো, যাতে করে আপনার ডিমের জন্য খুবই দ্রুত আপনার প্রস্তুত হয়ে থাকে। আবার অনেকে যে ভাইয়া বলেন যে আপনারা ভাইয়া শুধু কি লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইছেন কিনা, আমরা মূলত করে আপনার প্রথম যে আপনার যে 20 দিন আছে, এই 20 দিন পরিমাণে আমরা আপনার ব্রয়লার স্টার্টার ফিডটি খাওয়ানো হয়, যাতে করে পাখিটির গ্রোথটি ভালো থাকে এবং দ্রুত বড় হয় এটি। এর পরবর্তীতে যখন আমরা এই পাখিটাকে আপনার 20 দিন অতিবাহিত হয়ে যায়, তখন আমরা এটাকে লেয়ার লেয়ার ওয়ান আপনার খাবারটি খাওয়াই এবং এই লেয়ার লেয়ার ওয়ান খাবারটি খাওয়ালে আপনার পাখিটি আপনার ডিমের জন্য উপযুক্ত হয়। এবং যারা আপনার এই পাখিগুলো নিতে চাচ্ছেন বা নিয়ে আপনার বা বাচ্চা জিরো থেকে বড় করান, অবশ্যই আপনার 20 দিন পর থেকে লেয়ার লেয়ার ওয়ানটি খাবার দিলে আপনার পাখিটির একটু গ্রোথ কম আসবে, কিন্তু আপনার পাখিটি ঠিক মানে পরিপূর্ণ সময়ে আপনারা এর ইটি পাবেন। আর আমাদের কাছে এই কোয়েল পাখির বাচ্চাটি আপনার জিরো সাইজের এবং আপনার 30 দিনের বয়সের বাচ্চা, এই দুইটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। অনেকেই আমাদেরকে বলে থাকেন, ভাইয়া 5 দিন, 10 দিন বা 15 দিন বা 20 দিনের বাচ্চা আপনাদের কাছে আছে কিনা। আমরা মূলত করে আপনার 15 থেকে বা 10 দিন, 5 দিন, 7 দিনের বাচ্চা আমরা ডেলিভারি দেই না। কারণ এই বাচ্চাগুলো আপনার যখনই আমরা আপনাদেরকে দিব, তখনই আপনারা যখন বাঁচাতে পারবেন না, তখন খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির একটি সুনামের জায়গা নষ্ট হয়ে যাবে। আপনারা বলবেন যে ভাই আমরা আপনাদের কাছ থেকে বাচ্চা নিয়েছিলাম, কিন্তু বাট আমাদের এটি হয় নাই। আর কোয়েল পাখির সবচেয়ে বড় কথাটি হলো কি, আপনারা কেন ভ্যাকসিনটি দিবেন? অনেকে ভ্যাকসিন না দিয়েও আপনার ভালো রেজাল্ট পাচ্ছেন, বা অনেকে আপনার মাঝপথে এসে আপনার বিভিন্ন প্রকার রোগের সম্মুখীন হচ্ছেন। সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে বলে রাখি যে আপনারা আমাদের কাছ থেকে নেবেন, অবশ্যই আমরা আপনাদেরকে শতভাগ আপনার যে 3টি ভ্যাকসিন কমপ্লিট করা আছে সেটি আমরা চার্ট দিয়ে দেব। কারণ আমাদের আপনার প্রত্যেকটি শেডের সামনে একটি করে আপনার কাগজ লাগানো থাকে, মানে আপনার যে শিডিউল লাগানো থাকে যে কোন টাইমে কে ভ্যাকসিনটি প্রদান করতেছে বা আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির কোন কর্মচারী আপনার এই ভ্যাকসিনটি প্রদান করছে, সে নাম উল্লেখ থাকবে এবং তার সই থাকবে। এর জন্য আমরা আপনাদেরকে বলে রাখি যে আপনারা যদি আমাদের কাছ থেকে 30 দিনের কোয়েল পাখির মেয়ে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর সবচেয়ে একটি কথা বলে রাখি যে আপনারা যারা মূলত করে 100 পিস বা 100 পিসের অধিক আপনার মানে কোয়েল পাখি সংগ্রহ করতে চাচ্ছেন, শুধুমাত্র তারাই আমাদেরকে ফোন দিবেন। আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি যেহেতু আপনার পাইকারি একটা বাজার বা পাইকারি একটি মার্কেট তৈরি করেছে, সেহেতু আপনার এই পাইকারি দিতে গেলে আমাদের 100 পিসের নিচে আমরা শান্ত করে ডেলিভারি দেই না বা আমরা বিক্রি করি না। এর জন্য আপনাকে অবশ্যই আপনার 100 পিস নিতে হবে এবং আগে থেকে বুকিং দিতে হবে। আমাদের যখন শেডটি কমপ্লিট হবে তখনই হলো গিয়ে আমরা শুধুমাত্র আপনাদেরকে পাখিগুলো ডেলিভারি দিতে পারবো। আজ এ পর্যন্তই। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
আজ এবং যারা বেকারত্ব আছেন তারা আপনার অল্প কিছু কোয়েল পাখি দিয়েও আপনারা শুরু করতে পারেন, যেমন 200 পিস বা 300 পিস। চাইলে আপনারা নিজেরা নিজেদের বেকারত্ব দূর করতে পারেন। আর কি বলবো, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।